আচ্ছা সাদাত ভাই, শুনলাম নাকি মাত্র 30,000 টাকা বেডরুম সেট দিচ্ছেন ভাই, এটা কি সত্যি ভাই?
অবশ্যই আবির ভাই, আজকে 30,000 টাকা বেডরুম সেট থাকবে ইনশাল্লাহ।
ভাই এটা তো অসম্ভব ব্যাপার ভাই, আপনি কিভাবে দিচ্ছেন 30,000 টাকা বেডরুম সেট ভাই?
ভাই সবসময় আব্দুল্লাহ ফার্নিচার সবই সম্ভব ভাই, যেহেতু নিজেরা বানাই, নিজেদের ফ্যাক্টরি, নিজেদের সবকিছু নিজেদের সীমিত লাভে বিক্রি করি ভাই।
না ভাই, ভাই 30,000 টাকা বেডরুম সেট বলে কি আমাদের ভিউয়ার্সদের কি ধোকা দেওয়ার চেষ্টা করতেছেন নাকি ভাই?
না না অবশ্যই না না অবশ্যই মাত্র 30,000 টাকা বেডরুম সেট আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা 30,000 টাকা বেডরুম সেট। আচ্ছা বিছানাতে একটু দেখা দিবেন ভাই।
আসেন ভাই, অবশ্যই এই দেখেন 5 ফিট 7 ফিট খাট, zebra মডেলের, খুবই সুন্দর একটা প্রিমিয়াম খাট, colour finishing same, head side leg side same design.
এই যে 5 feet by 7 feet জেব্রা মডেল। আচ্ছা same to same design,
এটা মালয়েশিয়ান উডের ভিতরে 5 ফিট 7 ফিট, হাইসা হাইসা গুড়া সব থাকবে মেহগনি কাঠের।
5 feet by 7 feet. আচ্ছা মেহগনি কাঠের।
হ্যাঁ, সব মেহগনি কাঠ দেখবে। এটা সেমি ডাবল, চাইলে কাস্টমার চাইলে আপনার 6 ফিট 7 কালার কাস্টমাইজ প্লাস যদি একটু বড় সাইজ লাগে বড় সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা যে কোনো কালার করে নিতে পারবে, ডিজাইন। আচ্ছা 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 প্রাইসটা বল।
সেক্ষেত্রে আরো কিছু প্রাইস বাড়বে। এটা বর্তমানে এখানে দেওয়া আছে 5 ফিট 7 ফিট সেমি বক্স, মালয়েশিয়ান উডকাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই একটা আলমারি দেখেন, খুবই সুন্দর চমৎকার, সেম ডিজাইনের ভাই, সেম ডিজাইনের তিন পাল্লা একটা আলমারি, আপনার সেম কালার।
আলমারি। আচ্ছা দেখেন খুবই একটি চমৎকার ডিজাইনের মধ্যে। আচ্ছা সেলফ থাকতেছে।
এখানে আপনার সেলফ আছে দেখেন ভাই, সাইডে আপনার 2.5 ইঞ্চি বাটাম দেওয়া আছে, পাল্লা ঝুলা পড়বে না।
আচ্ছা এটা হচ্ছে আপনার সাপোর্টটা করা হয়েছে,
জি জি, এটা আপনার পাল্লা ঝুলা পড়বে না। ভিতরে দেখেন পিছনে পিছনে মোটা মোটা উড দেওয়া আছে, কথা বুঝতে পারছেন ভাইয়া?
ফিনিশিংটা দেখেন। আচ্ছা
এই মাঝখানে দেখেন, এখানে আবির ভাই একটু এদিকে দেখেন বিরোধীদের, এখানে কোট হ্যাঙ্গার আছে, শাড়ি রাখা আছে, এবার ঝুলে রাখবেন।
এই যে দেখেন
নিচে একটা ড্রয়ার আছে আপনার, এখানে এখানে আপনার হিজাব বোরকা ঝুলে রাখার সিস্টেম আছে আপনার।
নিচে একটি ড্রয়ার থাকতেছে। আচ্ছা আচ্ছা
এখানে ভিতরে পর্যাপ্ত পরিমাণ আমাদের ডিপ কিন্তু বড় ভাইয়া, ডিপ আপনি বাইর টু বাইর 21 ইঞ্চি ডিপ ভাই, মাইপা নিবেন ভাই
অ্যাক্সেসটা থাকতেছে। আচ্ছা বাইরে বাহির 21।
21 ইঞ্চি। এখানে দেখেন, এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে আপনার।
আচ্ছা এই যে ডিপটা দেখেন।
এটাও সেম সেম দেওয়া আছে, বাটাম দেওয়া আছে, ভিতরে সব 16 মিলি দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা 16 মিনিট। আচ্ছা ভাই হাতলটা কি করছেন ভাই?
এখানে দেখেন পাল্লা খুবই প্রিমিয়াম হাতল ভাই, এটা এই হাতলটার ভাই তার 3D বলে একটা কমফোর্টেবল ধরে দেখেন আপনি।
এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আচ্ছা আচ্ছা এই দেখেন হাতে কিন্তু।
হ্যাঁ, এটা চাইলে কাস্টমাইজ গ্লাস আলা গ্লাস ছাড়া দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে দুইটাই আছে দেখেন ভাই।
আচ্ছা সাদাত ভাই কেউ যদি চায় এরকমও তো নিতে পারবে।
জি জি, ওইটারই সেম ডিজাইন ভাই, শুধু জাস্ট গ্লাস আলা।
আচ্ছা শুধু গ্লাস আলা।
চাইলে গ্লাস আলা গ্লাস ছাড়া যেটাই নেওয়া যায় দেওয়া যাবে, সমস্যা নাই। সেম প্রাইস পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা সেম প্রাইস, প্রাইসটা সেম।
জি সেম প্রাইস পড়বে, প্রাইসটা সেম।
আচ্ছা
আজকে বেডরুম প্যাকেজে যা যা বলছি প্রাইস সেম থাকবে।
আচ্ছা
আপনি গ্লাস আলা গ্লাস ছাড়া যেটাই নেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর কালারটা ভাইয়া যে কোনো ডিজাইন, ডিজাইনের জন্য প্রাইসটা পারবে নাকি?
কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই অবশ্যই। এই দেখেন, না না কোনো প্রাইস পাবো না, অবশ্যই সেম সেম প্রাইস পড়বে। দেখেন এই সেম ডিজাইনের উপরে রাউন্ড নকশা দেওয়া কয়েকটা, এখানে সেম ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, এখানে একটা পাল্লা দেখেন ভাই, হ্যাঁ সম্পূর্ণ আপনার মোটা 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 16 মিলি দেওয়া আছে।
আচ্ছা এই যে কি রাউন্ড শেপ। আচ্ছা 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 পাল্লাটা দেখেন, ওরে ভাই রে ভাই, একবার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এখানে হ্যাঙ্গার থাকবে, চুড়ি ব্যাগ থাকবে। অবশ্যই ভাই চেষ্টা করি ভাই সবসময় সীমিত বাজেটে ভালো করে দেওয়ার জন্য।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন একটা পাল্লা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ব্র্যান্ডের মতো মানে কাজ করানো। এই যে ডিপটা থাকতেছে। আচ্ছা নিচে দুটো ড্রয়ার।
এখানে ড্রয়ার আছে, একটা ড্রয়ার, একটা ড্রয়ার, আর নিচটা সম্পূর্ণ ভাই কাঠের, মেহগনি কাঠের ভাই, পানি পানি মনি লাগলে কোনো সময় ওয়ারেন্টি আমাদের 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি আছে, একবারে বাংলা লিখিত গ্যারান্টি দিবে এগুলা ভাই।
আচ্ছা একটা ড্রয়ার, বেসমেন্টটা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই? লিখিত? আচ্ছা
প্রসেসিং উড কোনো সময় ঘুম দেয় না ভাই, এটা চিরন্তন সত্য কথা ভাই। এটা নিচে বেসমেন্ট কাঠ দেওয়া আছে, আপনি চাইলে পানি মনি লাগলে কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় কথা ভাই, অনেক কাস্টমার ভিউয়ার্সরা বলে ভাই পানি পেলে সমস্যা হবে নাকি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিতে দেখাই দিবেন নাকি ভাই?
পানি পেলে আজকে পানি দিয়ে দেখে দিব ভাই।
আচ্ছা, এই দেখেন,
এটা আমাদের ওয়াটারপ্রুফ কালার ভাই, লিকার পলিশ ভাই। এই দেখেন, এটা লিকার পলিশ কালার, কোনো সমস্যা হবে না।
এই দেখেন,
এই দেখেন কচু পাতার মতো পানি চুয়ে যাচ্ছে, আপনি কিচ্ছু হবে না। এখানে দেখেন কোনো পানি নাই, এগুলা পানি পড়ছে পালিয়ে দিবেন, কিচ্ছু হবে না, আপনি কোনো প্রকার কোনো সমস্যা হবে না ভাই।
এই দেখেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা
আমাদের এখানে একটা ড্রেসিং টেবিল আছে 3 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা,
এখানে একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট, হাইসা গুড়া সব মেহগনি কাঠের।
বেড 5 ফিট 7 ফিট
এখানে একটা আলমারি আছে সেম ডিজাইনের 5 ফিট বাই 6.5 ফিট, বেসমেন্টটা মেহগনি কাঠের।
বেসমেন্টটা। আচ্ছা,
মাত্র 30,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনার এক টাকাও দেওয়া লাগবে না, শুধুমাত্র ক্যারিং খরচ চার্জ দিবেন। প্রথম কিছু টাকা 500 বা 1000 টাকা গাড়ি ভাড়া পাঠাবেন, বাসায় মাল যাবে। মাল যাওয়ার পরে
মানে আপনাকে যেন বিশ্বাস করতে পারে যে আপনি প্রোডাক্টটা নেবেন, সেই ক্ষেত্রে 500 বা 1000 টাকা
জি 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 ভাই, বিষয়টা হচ্ছে কি, অনেক সময় আমাদের অনেক প্রোডাক্টই থাকে ভাই, আমাদেরও ভাই নিজেদের প্রোডাক্ট সম্পূর্ণ প্রোডাক্ট বাসায় যে কাস্টমার দেখে টাকা দিবে, শুধুমাত্র কনফার্মের জন্য 500 বা 1000 টাকা বিকাশ বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল করে আপনি দেখবেন।
অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই প্রতারণার কোনো জায়গা নাই ভাই এখানে। আমাদের নিজস্ব ইনশাল্লাহ, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব দোকান। এমনকি আবির ভাই আমাদের কারখানা প্লাস সবকিছু ভিজিট করছে, এখানে কোনো প্রতারণার শিকার নাই।
এটা অবশ্যই এখানে দেখা হয়েছে সবকিছু।
আপনি বাসায় মাল যাবে, বাসায় পুষবে, আপনি মাল দেখবেন, সেম ডিজাইন সেম দিকে মাল কোয়ালিটি ভালো লাগবে ইনশাল্লাহ টাকা পেড করবেন, না ভালো লাগলে নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটের প্রাইস আছে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে শীতের অফার আব্দুল্লাহ ফার্নিচার পক্ষ থেকে।
আচ্ছা
অবশ্যই কালার কাস্টমাইজ আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে সুন্দর বেডরুম সেটটা দেখাইছেন ভাই, আমার প্রবাসী ভাই বা দেশি ভাই আপনার থেকে নিবে কিভাবে বা কিভাবে আসবে আপনার শোরুমে, এটা একটু বলে দিন।
অবশ্যই বা যারা দেশের বাইরে আছেন, অবশ্যই যদি আমাদের ঢাকা শোরুমে আশেপাশে আমাদের কোনো আত্মীয় বা কোনো কেউ থাকে, অবশ্যই আমাদের শোরুম ভিজিট বা কারখানা ভিজিট করতে পারবেন, করে দেখে শুনে মাল নেবেন।
আচ্ছা
আর যদি বলেন যে আসার লোক নাই বা লোক আপনার সম্ভব না আসা, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, অবশ্যই আপনার মাল দেখে বাসায় যাওয়ার পরে মাল ফুল পেমেন্ট দিবেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।